আমি আজকের আলোচনার যে বিষয়বস্তু সেই বিষয়বস্তুর উপরে বক্তব্য সংক্ষিপ্ত সময়ের মধ্যে রাখতে চাই আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি আমি থাকতাম সূর্যশান হলে আমার রুমের এক বড় ভাই ছিলেন তার নাম গান্ধী তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনি অধ্যাপক ছিলেন তাজমুল আহসান হলিমুল্লা সকলে হয়তো চিনের এখন তিনি কারাগারে আসছেন তার যে প্রতিষ্ঠান ছিল জানি পাও সেখানে কাজ করতেন উদ্ধতন কর্মকর্তা ছিলেন তো আমি তার কাছ থেকে জানার চেষ্টা করতাম যে আসলে আপনারা কি কাজ করেন তিনি আমাকে একদিন বললেন যে আসলে আমাদের কাজ বলতে নির্বাচনের সময় কিছু স্বেচ্ছাসেবক তাদেরকে ভাড়া করা এবং বিভিন্ন সেন্টারে পাঠানো ওই দিনের জন্য দুই বা পনেরোশো টাকা তাদেরকে দিতে হয় এবং সর্বশেষ শেখ হাসিনার পক্ষে আমাদেরকে রিপোর্ট করতে হয় এবং এই জানি করেছে আপনারা সবাই জানেন শেখ হাসিনার পক্ষে শেখ হাসিনার অধীনে নির্বাচন সুষ্ঠু হয়েছে সেটার পক্ষে সব সময় বক্তব্য দিয়েছে রিপোর্ট করেছে আমি এই প্রসঙ্গ আসলে কেন টানলাম আমরা দেখেছি যে বিশ্ব বাটপার আমি আপনাদের একজন যিনি সদস্য ভার কাছে জিজ্ঞেস করছিলাম যে আবেদানি আজকে এখানে আছে কিনা তো তিনি আমাকে কনফার্ম করলেন যে না আবেদানি তিনি আবেদনীর দশর ছিলেন আবেদানি এখানে নাই তবে আবেদানের মতো কেউ আছে কিনা সেই প্রশ্ন আমি আপনাদের কাছে রাখছি কারণ আবেদানি তো বাংলাদেশে এখন ছিল না আমরা দেখেছি যে ওই সময় যে প্রতিষ্ঠানগুলো রিপোর্ট করেছে এর অধিকাংশই ছিল আবেদানি তো সেই আবেদালিদের মাধ্যমে কি আবার আমরা কোনো পর্যবেক্ষণ চাই তাই না এই জন্য আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা আপনাদের এই সংগঠনের কোন আবেদালিকে আশ্রয় দিবেন না আমরা দেখেছি যে এই সর্বশেষ নির্বাচনে ইলেকশন মনিটরিং ফোরাম এবং সার্ক মানবাধিকার ফাউন্ডেশন এটা একটা ছিল আবেদালি চেয়ারম্যান একটা মহাসচিব আমরা দেখেছি যে বিদেশ থেকে কিভাবে ভাড়া করে বিদেশি নাগরিক এনেছে এবং তাদের মাধ্যমে বক্তব্য দেওয়াইছে যে নির্বাচন খুব সুষ্ঠু হয়েছে হাসিনা খুব ভালো নির্বাচন করেছে অর্থাৎ শুধুমাত্র যে বাংলাদেশে আবেদালি আছে এরকম না বিশ্বে বহু আবেদালি আছে আমরা মনে করি যে সাদা চামড়ার মানুষ এরা মনে হয় আসলেই এরা ভালো রিপোর্ট দেবে আমরা এর আগে হোটেল সোনার গায়ে একটি প্রোগ্রাম ছিল সেখানে একজন বিদেশি পর্যবেক্ষক আমাদেরকে নিয়ে বসলেন সেখানে আমাদের দলের সভাপতি নুরুল হক নুর আমি ছিলাম এবং চব্বিশে নির্বাচনের আগে তাদেরকে শেখ হাসিনার পক্ষ থেকে ভাড়া করে আনা হয়েছে এবং এই হোটেল সোনার রাখা হয়েছে তো আরো অনেক দলের সাথে তারা বৈঠক করেছিল আমাদের সাথে বৈঠক করেছিল আমি আমরা কথা বললাম কথা বলে দেখলাম যে এগুলোকে হাসিনা ভাড়া করে এনেছে বিভিন্ন সংগঠনের নামে এবং বিদেশি অবজারভার তো এই নির্বাচনে এই ধরনের বিদেশি ভাড়া খাটা অবজারভার আমরা চাই না আমরা চাই যে আপনারা অতীতে যদি আপনাদের মধ্যে কেউ ভুল করে থাকে আপনারা তাকে সুধরিয়ে দিবেন আপনারা যে পঁচাশি জনবল আপনারা নিয়োগ দিতে চান এদের মধ্যে কেউ যাতে এমন কিছু না করে যেটা নির্বাচনকে বিতর্কিত করে যেটা আপনাদের সংগঠনকে কলঙ্কিত করে আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন আমরা চাই আগামী নির্বাচনটা ইতিহাসের সারা নির্বাচন হবে এবং এই লক্ষ্যে আমরা প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছি এবং অন্যান্য নির্বাচন কমিশনারের সাথে আমরা বৈঠক করেছি জামাত ইসলামের পক্ষ থেকে যে বক্তব্য রাখা হলো এই বক্তব্য আমরা শুরু দিয়ে আসছি যে আপনারা নির্বাচন করার জন্য যে ধরনের পরিবেশ আপনাদের তৈরি করা দরকার ছিল আপনারা কি গত এই পনেরো ষোলো মাসে সেই পরিবেশটা তৈরি করতে পেরেছেন আপনারা মুখেই শুধুমাত্র বলছেন যে ইতিহাসের সারা নির্বাচন করতে চান কিন্তু সেরা নির্বাচনের জন্য যে সেরা পরিবেশ তৈরি করতে হয় সেই বিষয়টা আপনারা কেন ভুলে যাচ্ছেন তো এখনো সময় আছে নির্বাচন কমিশন বলছে যে তফসিল ঘোষণার পরে তাদের মূল দায়িত্ব তাহলে তফসিল ঘোষণার আগে সরকারের দায়িত্ব ছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরে আমরা সবাই আস্থা রেখেছিলাম কিন্তু আমার কাছে মনে হয় তিনি আমাদের আস্থা ভঙ্গ করেছেন তিনি পারেননি বাংলাদেশের রাজনীতির যে সংস্কৃতি সেই সংস্কৃতির চিকিয়া নাও তিনি পরিবর্তন করতে পারেননি তিনি অনেক বড় নেতা হতে পারেন তিনি নিজেই বলেছেন আমরা কিন্তু আন্তর্জাতিক মানের খেলোয়াড় তিনি শুধুমাত্র বাংলাদেশ ছাড়া অন্যান্য দেশে গিয়ে খেলেন বাংলাদেশের জনগণকে নিয়ে যে ধরনের চিন্তা চেতনা তিনি কি করতে চান আমি সব সময় বলেছি ডক্টর মোহাম্মদ ইউনুস একজন পরিকল্পিত মানুষ তার মানে তিনি যখন ক্ষমতা বা দায়িত্ব গ্রহণ করলেন তার দায়িত্ব ছিল আমাদের কাছে দেড় বছরের একটা প্ল্যান আমাদের সামনে হাজির করা তিনি প্রথম মাসে কি করতে চান দ্বিতীয় মাসে কি করতে চান তার ছয় মাসের প্ল্যান কি তার সরকারের এক বছরের প্ল্যান কি তার সরকারের দেড় বছরের প্ল্যান কি আমরা কি এই প্ল্যান পেয়েছি আমরা পাইনি যে কারণে সংস্কার নিয়ে মানুষের যে ধরনের আকাঙ্ক্ষা ছিল মানুষ আর এখন এই সরকারের কাছ থেকে সংস্কার প্রত্যাশা করে না আমার কাছে মনে হয় যে এখন কেউ বিশ্বাস করে না ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন সরকার কোন সংস্কার করতে পারবে পনেরো মাসে আমি অন্তত কোনো সংস্কার দেখি নাই আগে গণমাধ্যম যেভাবে আমরা দেখেছি গণমাধ্যমকে কিভাবে তাদেরকে কণ্ঠাসা করা হয়েছে বাধ্য করা হয়েছে এখন হয়তো কিছুটা গণমাধ্যমের উপর চাপ নাই বিজেপি এনএসআই বাধ্য করে না আপনারা সংবাদ প্রচার করতে পারছেন সাংবাদিকদের মধ্যে সাহসিকতা বেড়েছে অর্থাৎ এটা সরকারের সফলতা না বরং গণমাধ্যমের যে নীতিগত সংস্কার করা দরকার ছিল সেটা সরকারের পক্ষ থেকে করা সম্ভব করা হয়নি এবং এই নির্বাচনে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে কিন্তু গণমাধ্যম আমাদের পর্যবেক্ষক ভাইরা থাকবে কিন্তু একজন সাংবাদিক যেভাবে ভোট কেন্দ্র পর্যবেক্ষণ করতে পারবে আমার কাছে মনে হয় না আর কেউ পারবে অর্থাৎ আগামী নির্বাচনে সব থেকে সাহসী এবং সব থেকে বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে সাংবাদিক এবং গণমাধ্যমকে আমি দৃঢ় আস্থা এবং বিশ্বাস রাখি এখানে যে সকল আমাদের তরুণ সাংবাদিক ভাইরা আছে তাদের সাথে আমাদের মোটামুটি প্রতিদিনই দেখা হয় তাদের উপর আমার আস্থা রয়েছে আমি দেখেছি এই গণমাধ্যমে দুঃখিত আমি দেখেছি যে গণঅভ্যুত্থানের সময় তাদের কি ভূমিকা তাদের মিডিয়া হাউস থেকে চাপ দেওয়া হয়েছে অনেক সময় টেলিভিশনে তারা সেই সংবাদটা প্রচার করতে পারে নাই তারা নিজেদের যে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে পারে নাই কিন্তু এই ভিডিওগুলো আমাদের বিদেশে অবস্থানরত দেশ সকল সাংবাদিক ভাইরা আছে বা অন্য দেশ থেকে তারা কিন্তু গণবর্তনের সময় হাসিনা যেভাবে গুলি করে মানুষকে হত্যা করেছে সেই ভিডিও গুলো কিন্তু সাংবাদিক ভাইরাই অন্যদের কাছে সম্ভব করেছে আমি যেন বিশ্বাস রাখি আমার সামনে যে সকল তরুণ সাংবাদিক ভাইরা আছে তারা এক একজন সাহসী পর্যবেক্ষক হিসেবে আগামী নির্বাচনে ভূমিকা রাখবে সর্বশেষ বলতে চাই নির্বাচনটা সুষ্ঠু হওয়া দরকার এই নির্বাচন সুষ্ঠু করার জন্য শুধুমাত্র নির্বাচন কমিশনের পক্ষ থেকে দায়িত্ব পালন করলে হবে না আমাদের যারা প্রার্থী হবে তাদেরকে ভূমিকা রাখতে হবে যে কারণে আমাদের দলের পক্ষ থেকে আমরা যে প্রস্তাব নির্বাচন কমিশনকে দিয়েছি যে আপনারা প্রত্যেকটা আসনে যারা বিভিন্ন দলের বিভিন্ন দলের প্রার্থী থাকবে তাদেরকে নিয়ে আপনারা একটা জনসভার আয়োজন করেন এবং সেই আয়োজনটা হইতে হবে সরকারের পক্ষ থেকে ওই এলাকার যারা ভোটার আছে মাইকিং করে সরকার একটা বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে কোনো একটা মাঠে ডাকবে এবং সমস্ত খরচ সরকার বহন করবে সেখানে বিভিন্ন দলের প্রার্থীরা যাবে বক্তব্য রাখবে তাদের ইস্তেহার তুলে ধরবে এবং জনগণ সিদ্ধান্ত নেবে যে কে এবং পর্যন্ত আমি জেলা আসনের প্রার্থী আমি আমাদের দলের পক্ষ থেকে আমি দেখেছি যে আসলে রাজনীতি সংস্কৃতির কোনো পরিবর্তন হয়নি প্রার্থীরা তারা কালো টাকা পেশি শক্তি বা সাদা টাকার ব্যবহার করছে কে কত বড় বহন নিয়ে মিছিল করতে পারে কার বহরে কতগুলো বাইক থাকবে গাড়ি থাকবে কে কাকে কত টাকার মানে টাকা দিয়ে দান করতে পারে বা এই সাদা টাকার ব্যবহার করতে পারে এই কাজগুলো কিন্তু চলতেছে তো আমি একজন প্রার্থী আমরা সাল থেকে আন্দোলন সংগ্রাম করে আসছি এখন আমার তো চাঁদাবাজির টাকা নাই লুটপাট করার টাকা নাই তাহলে আমি তো টাকা খরচ করতে পারছি না তারপরে সরকার যে বলছে যে আগামী নির্বাচনটা হবে ইতিহাসের সেরা নির্বাচন ঠিক আছে আপনি ইতিহাসের সেরা নির্বাচন করলেন কিন্তু সংসদে সেই মমতাজের মতন সেই আপনার এমপিরা গেল সংসদে সেই ব্যবসায়ী এমপিরা গেল চাঁদাবাজ এমপিরা গেল এর মাধ্যমে কি পরিবর্তন হবে সুতরাং সরকারের কাছে নির্বাচন কমিশনের কাছে আমাদের আহ্বান থাকবে যে আগামী নির্বাচনে কিভাবে সৎ যোগ্য ব্যক্তিরা নির্বাচিত হতে পারে সেই পদক্ষেপ আপনাদের গ্রহণ করতে হবে আর এটি যদি আপনারা গ্রহণ করতে চান তাহলে প্রত্যেক আসন ভিত্তিক আপনাদের সেমিনার বা সবার আয়োজন করতে হবে জনগণকে আপনারা ডাকবেন সেখানে প্রার্থীরা গিয়ে তার ইস্তেহার তুলে ধরবে বক্তব্য তুলে ধরবে এর মাধ্যমে টাকার অপচয় বন্ধ হবে কালো টাকা এবং পেশি শক্তির রাজনীতি বন্ধ হবে আমার কাছে মনে হয় যে সরকার এই উদ্যোগগুলো এখনো নেয়নি সর্বশেষ বলতে চাই আগামী নির্বাচন বানচাল করার জন্য একটি গভীর চক্রান্ত শুরু হয়েছে এখানে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে যে কারণে এই বিষয়টি যেহেতু নির্বাচন সম্পৃক্ত এই আপনাদের সামনে আমি তুলে ধরছি আপনারা জানেন যে রিফাইন্ড আমিলিক নামে আমিলিক কে ফিরিয়ানার একটি চক্রান্ত শুরু হয়েছিল এরপরে জাতীয় পার্টির কাঁধে ভর করে আমিলিক কে ফিরিয়ানার চক্রান্ত শুরু হয়েছিল তো এই চক্রান্ত চক্রান্তগুলো ছাত্র জনতা রুখে দিয়েছে এখন নতুন চক্রান্ত হলো যে আমিলিকের যারা পদধারী নেতা ছিল তাদেরকে স্বতন্ত্র নামে নির্বাচনে অংশ গ্রহণ করতে দেওয়ার সুযোগ দেওয়া আমাদের দলের পক্ষ থেকে ইতিমধ্যে আমরা প্রধান নির্বাচন কমিশনার বরাবর এবং অন্যান্য নির্বাচন কমিশনার বরাবর আমরা সারকিপি দিয়েছি এবং আমরা আহ্বান জানিয়েছি আগামী নির্বাচনে এই নিষিদ্ধ আওয়ামী লীগের কোনো পদধারী নেতা স্বতন্ত্র বা অন্য কোনো নামে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না যেহেতু দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ সুতরাং এই নিষিদ্ধ সংগঠনের কোনো নেতা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নিতে পারবে না আমি মনে করি এখানে প্রত্যেকটা দলের উচিত

এটা ভারতের প্ল্যান যে স্বতন্ত্র নামে তিনশো আসনে আওয়ামী নেতারা নির্বাচনে অংশ নিবে এবং নির্বাচনটা বাঞ্ছাল করবে আগামী নির্বাচন বাঞ্ছাল হোক সেটি নিশ্চয়ই আমরা কেউ চায় না সুতরাং আগামী নির্বাচনে দামি মামি স্বতন্ত্র কোনোভাবে আওয়ামী লীগের পদধারী নেতারা অংশ নিতে পারবে না সেই বিষয়ে আপনাদের সকলকে সচ্চার থাকার আহ্বান জানিয়ে এবং আজকের এই আয়োজক বৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ধন্যবাদ